নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
চাকরিহারা যোগ্য প্রার্থীদের নিয়ে বাম ও অতিবাম শক্তি রাজনীতি করছে। আজ এই অভিযোগ করেছেন মেয়র ও শাসক দলের বর্ষিয়ান মন্ত্রী ফিরহাদ হাকিম। তার বক্তব্য, মুখ্যমন্ত্রী যোগ্য শিক্ষকদের প্রতিশ্রুতি দিয়েছেন, স্কুলে যেতে বলেছেন, তারা তা না করে ডিআই অফিস দখল করতে যাবেন কেন? এতে তাদের দাবি তো দুর্বল হবে। বাম ও বিজেপির জন্যই শিক্ষকদের চাকরি গেছে, তারাই আবার উস্কানি দিচ্ছে। শিক্ষকরা বুঝুন, এতে ক্ষতি হবে তাদেরই, দাবি ফিরহাদ হাকিমের।
মাস্টারমশাইদের যখন মুখ্যমন্ত্রী বলেছেন স্কুলে যেতে, তারা এই সরকারি দপ্তর দখল করতে বা স্কুলের স্কুল শিক্ষা দপ্তরের অফিস, ডিআই অফিস দখল করতে যাবেন কেন? এখানে ডিআই অফিস দখল করে অরাজকতা করে তারা তো নিজেদের কেসটাকে উইক করছে। এখানে তো ডিআই অফিস দখল করে যদি আপনি ফাইলপত্র লোপাট করে মানে ছিঁড়ে ফিঁড়ে ফেলেন, কোনো ক্ষতি হয়ে যায়, তখন তো সুপ্রিম কোর্ট বলবে যে আপনারা ইচ্ছে করে সেটা করেছেন। তো এই কাজটার মধ্যে প্ররোচনা যারা দিচ্ছে তারা অ্যাকচুয়ালি তাদের ক্ষতি করবার চেষ্টা করছে। দয়া করে স্কুলে যান, আপনার কাজ হচ্ছে শিক্ষকতা করা, আপনারা শিক্ষকতা করুন, প্ররোচনায় পা দেবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দাঁড়িয়ে আপনাদের সামনে বলেছেন যে এই লড়াইটা তার, তিনি লড়বেন, তাদেরও তার উপরে ভরসা রাখুন।
Bureau report, Bangobarta.